Hello everyone, this is my Rs Habib. তো আজকে আমি আপনাদের মাঝে চলে আসলাম নতুন কিছু নিয়ে। তো আমি আমার টিকটক ফ্রেন্ড লিস্ট থেকে পাঁচ জন tiktokar আপুকে নক দিব আর দেখব এরা আমার মেসেজের রিপ্লাই দেয় কিনা। তো প্রথম ব্যক্তি হচ্ছে ইনি, দ্বিতীয় ব্যক্তি ইনি, তৃতীয় ব্যক্তি ইনি, চতুর্থ ব্যক্তি ইনি, পঞ্চম ব্যক্তি হচ্ছে ইনি। তো দেখা যাক এরা আমার মেসেজের রিপ্লাই দেয় কিনা। তো চলিয়ে শুরু করা যাক। তো আমি চলে আসলাম আমার টিকটক প্রোফাইলে। এখান থেকে আমি এখন চলে যাব ফলোয়ার্সে। এখান থেকে যাওয়ার পর আমি একজন র্যান্ডম মেয়েকে দেখব যে এই আমার মেসেজের রিপ্লাই দেয় কিনা। তো দেখা যাক তাকে কি মেসেজ দেওয়া যায়। তো আমি তাকে মেসেজ দিব হচ্ছে, আগে লিখে নেই যে আপু বিগ ফ্যান। তো দেওয়া যাক মেসেজ। আমার সব কিছু মিথ্যা ছিল, কিন্তু আপনার নিয়ে ছোট্ট ঘরে থাকাটা মিথ্যা ছিল না। তো একটা ইমোজি দিয়ে দেই, লাভ রিয়েক্ট দিয়ে দিলাম। দেখা যাক সে আমার মেসেজের রিপ্লাই দেয় কিনা। তো আমাদের নেক্সট হচ্ছে আরিশা আফরিন আপু। তো আমি তাকে মেসেজ দিব হচ্ছে, হয়তো অন্য কাউকে ভালোবাসো, জানি কখনো হতে পারবো না তোমার, তবুও অপেক্ষায় রইলাম, কোনো একদিন তুমি হবে আমার। তো দেখি আপু এটার রিয়াকশন কিভাবে দেয়। তো আমাদের তৃতীয় টার্গেট হচ্ছে মায়াবতী। তো নামটা যেমন তিনি দেখতেও তেমন। তো এখন ওনাকে আমি মেসেজ দিব, সেটা হচ্ছে গিয়ে, আগে লিখে নেই আপু বিগ ফ্যান। তো মেসেজটা হচ্ছে গিয়ে, যত দূরেই যাও না কেন আমি ছায়া হয়ে তোমার পাশে আছি, আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে বলছি, আমি তোমাকে অসম্ভব ভালোবাসি। তো একটা রিয়েক্ট দিয়ে নিলাম, একটা লাভ রিয়েক্ট দিয়ে নিলাম। তো দেখি আপু কি রিয়াকশন নেয় এই মেসেজ পরে। তো আমাদের ফাইনালি 4 নাম্বার ব্যক্তি হচ্ছে শান্তির মা is back. তো এখন ওনাকে আমরা মেসেজ দিব, দেখা যাক ইনি কি রিয়াকশন নেয়। তো ওনাকে মেসেজ দিব হচ্ছে একটি গানের কলি। তো তোমার ওই মিষ্টি চুলের সুবাস ভালো লাগে খুব, বড় ইচ্ছে করে তোমার মাঝে হারাই দিয়ে ডুব।
একটা লাভ রিয়াক্ট, একটা চোখ টিপ, একটা শরম। তো দেখা যাক ইনি কি রিয়াকশন দেয়। তো গাইস, এখন আমাদের ফাইনালি লাস্ট ব্যক্তি হচ্ছে মায়াবতী। তো এখন ওনাকে একটা ইন্টারেস্টিং ভাবে ওনাকে আমরা মেসেজ দিব, যেটা দেখে উনি যাতে আমাদের এই মেসেজের রিপ্লাই দিতে বাধ্য থাকে। তাহলে দেখা চলেন শুরু করা যাক। তো ওনাকে আমরা মেসেজ দিব হচ্ছে, ভালো লাগলে কি সব সময় সব কিছু পাওয়া যায়? পৃথিবীতে এমন অনেক কিছু থাকে যা আমরা চাই কিন্তু পাই না। Love react. তো গাইস, এখন আমরা আমাদের পাঁচ জন tiktokar আপুকে মেসেজ দিয়ে দিলাম। আগামী 3 দিনের মধ্যে দেখব ওরা আমাদের এই মেসেজের রিপ্লাই দেয় কিনা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। গুড নাইট, আল্লাহ হাফেজ।